শুভ দুপুর বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা উলুবেড়িয়া আদালতে আছি আপাতত। তো ফোন স্ক্রলিং করছিলাম, ফেসবুকে রিল স্ক্রলিং করছিলাম, করতে করতে হঠাৎই একটি ভিডিও আমাদের কাছে আসে এবং মনে হলো যে এই ভিডিওটা নিয়ে কথা বলা দরকার। যেভাবে ধর্মবিদ্বেষ ছড়াচ্ছে এবং যেভাবে ধর্মের নামে রাজনীতি করছে এবং রাজনীতিটাকে কলুষিত করার চেষ্টা করছে, সেজন্যই আমরা আজকে ফেসবুক লাইভে এসেছি। কাইন্ডলি একটু আপনারা জানান যে ক্লিয়ার সাউন্ড আসছে কি না এবং কে কোথা থেকে এসছেন সেটা একটু এ করুন, আর কাইন্ডলি জানান যে।
ভালোভাবে আসছে না।
তো এই হচ্ছে বিষয়। আগে প্রথম ভিডিওটা আপনাদেরকে দেখাই যে কোন ভিডিওর পরিপ্রেক্ষিতে আজকে আমরা কথা বলছি।
পুলিশ সরিয়ে নেন না, পুলিশ সরিয়ে নেন। এই জিহাদিদেরকে সোজা করে দেবো আমরা। পুলিশটাকে সরিয়ে নিতে বলুন, পুলিশকে সরিয়ে নিতে বলুন। নয় জিহাদিরা থাকবে, মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তানরা থাকবে, নইলে আমরা থাকবো। পুলিশ সরিয়ে নেন না, পুলিশ সরিয়ে নেন। এই জিহাদিদেরকে সোজা করে দেবো আমরা। পুলিশটাকে সরিয়ে নিতে বলুন, পুলিশকে সরিয়ে নিতে বলুন। নয় জিহাদিরা থাকবে, মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তানরা থাকবে, নইলে আমরা থাকবো।
এই হচ্ছে ঘটনা। শ্যামপুরে আপনারা প্রত্যেকেই জানেন যে শ্যামপুর বিধানসভা এবং শ্যামপুরের বিজয় সম্মেলনী উপলক্ষে একটি অনুষ্ঠান বিজেপির তরফ থেকে হয় এবং 4 দিন আগে সেখানে আমাদের রাজ্যের সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় তিনি আসেন এবং এই উক্তি করেন যে জিহাদিদের বা মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তানদেরকে পুলিশ সরিয়ে নেন, আমরা দেখে নেব। এবং রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের পুলিশ তথা রাজ্যের সিপি, আমরা অনুরোধ করব একজন আইন জানা মানুষ এবং আইনজীবী হিসেবে যেন এটার ফুললি অ্যাকশান নেন এবং জিনিসটা যেন তৎপরতা দেখায়। এবং আমরা এর পরিপ্রেক্ষিতে মাননীয় বলাটা ভুল হবে, তবু সম্মান, যেহেতু চেয়ারের সম্মান আছে তো সম্মানটা আমাদেরকে করতেই হয়। মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে আমরা লিগ্যাল নোটিশও করব, যদি উনি ক্ষমা না চান তাহলে মামলা হবে। এবং হাসানবাবু তো আছেন, বিস্তারিত বলবেন, কিন্তু এ যেন অরাজকতা চলছে। এবং বলছেন তিনি এই ভিডিওর মাধ্যমে আর একটা জায়গাতে যে আমরা খুঁজে খুঁজে বার করবো এই এফআইআরগুলো এবং যোগীর স্টাইলে মেডিসিন প্রয়োগ করা হবে পশ্চিমবাংলাতে যদি 26-এ ওনারা ক্ষমতায় আসেন। তো এই হচ্ছে ওনার মানে অপোজিশন লিডার অফ ওয়েস্ট বেঙ্গলের এই হচ্ছে মুখের ভাষা।
নমস্কার, জয় ভীম, আসসালামু আলাইকুম, খালি সালাম দোয়া। রাজ্যের একজন বিরোধী দলনেতা, কত বড় একটা পোস্ট, কত বড় একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে শুভেন্দু অধিকারী তিনি সুরাব দেখাচ্ছিল একটা ভিডিও যে খুঁজে খুঁজে এফআইআর বার করব আর পুলিশকে হাঁটিয়ে নাও, মানে পুলিশ সরিয়ে নাও, তারপর আমরা দেখে নেব যে জিহাদিরা থাকবে না আমরা থাকবো। এবং তিনি এটা বলছেন যে মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান, এটা তার উক্তি। তাহলে ভারতবর্ষের যত মুসলিম কমিউনিটির মানুষরা রয়েছে তাদের জন্ম নিয়ে আঙুল তুলল এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মানে রাজ্যের যত আমাদের দেশের, এই দেশের ভারতবর্ষের যত মুসলিম কমিউনিটির মানুষরা রয়েছে তাদের সবাইয়ের জন্ম নিয়ে কথা তুলল। জন্ম কেন বলছি, তার কারণ হচ্ছে যেটা বলছে যে মোহাম্মদ আলীর জিন্নার অবৈধ সন্তান, জেহাদি। মানে তাহলে মোহাম্মদ আলী জিন্না মুসলিম, তাহলে তার অবৈধ মানে তার যারা আছে, তাহলে মুসলিম কমিউনিটিকে উনি কিন্তু ইশারা করলেন। যুক্তির কথা, উনি পরে বলবেন যে আমি কোনো কমকে বলিনি তো, এটা জেহাদিদের বলেছি। তা জেহাদি ABCD বলতে পারতেন। মোহাম্মদ আলী জিন্না যেহেতু মুসলিম কমিউনিটির মানুষ ছিলেন, তাহলে তার উত্তরসূরি হিসাবে তুলে ধরে আমাদেরকে বলা হয়েছে। তার মানে বিষয়টা ক্রিস্টাল ক্লিয়ার যে মোহাম্মদ আলী জিন্নার যেহেতু মুসলিম এবং ভারতের মুসলিমদের জন্মসূত্র নিয়ে কথা বলেছে, এরা অবৈধ সন্তান। শুভেন্দু অধিকারী জানে না যে ইন্ডিয়া গেটে যাক না, যেখানে 65,000-এরও বেশি মুসলিম আলেম ওলামাদের নাম রয়েছে এই ভারত স্বাধীনের মর্মে। আর ও তো একটা পাগল, ও ধর্ম নিয়ে এই পশ্চিম বাংলায় রাজনীতি করতে চাইছে, যে যে কোনো পরিহাসে যে কোনো মাপে এই পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা হাঙ্গামা লাগানোর চেষ্টা। দুঃখজনক এই বিষয় যে রাজ্য প্রশাসন, যিনি রাজ্যের সিএম এবং যেহেতু পুলিশ দপ্তরটা আমাদের সিএম এর হাতে রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে রয়েছে, সে যেই থাক, বর্তমানে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, আমি তার অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের প্রত্যেকটা দপ্তরে আমি একটা কথা আওয়াজ তুলতে চাই, আমরা লয়াররা, যে তার বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন কেন নেওয়া হলো না? 4 দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এই ধরনের নোংরা ভাষার একটা কথা বলছে, একটা কমিউনিটিকে গালিগালাজ, তাদের জন্ম নিয়ে কথা বলছে, তার মানে বিষয়টা কত বড় জায়গা নিতে পারে বলা যায়। মানে মিসাইল ম্যান তাহলে ওই এপিজে আব্দুল কালাম, তারও তার জন্মের ভুল ছিল। তাহলে আমাদের দেশে যারা বড় বড় মানুষরা, যারা মুসলিম কমিউনিটি মানুষরা রয়েছে, যারা জুডিশিয়ারি ডিপার্টমেন্টে রয়েছে, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে রয়েছে, যারা কোর্ট অফিসার রয়েছে, আমরা যারা লয়াররা, তারা সমস্ত যত মানুষ জেনারেল পাবলিক রয়েছে, সব আমরা অবৈধ সন্তান মোহাম্মদ আলীর জিন্নার, এটা উনি বলছেন। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যেটা, যে এই অবৈধ সন্তান বলতে গেলে ওনাকে তাহলে ভাবতে হবে যে উনি বৈধ অবৈধ সন্তান সম্বন্ধে উনি জানলেন কিভাবে। আমার তো মনে হয় এই কথার নিরিখের প্রতি উত্তরে দিতে হয়, আরে ভাই তুমি ঠিক আছো তো, তোমার ভাগ্যে তো মেয়ে জোটে না। শুভেন্দু অধিকারীকে বলছি, তোমার ভাগ্যে তো মেয়ে জোটেনি, বিয়ে থা করনি, অবৈধ সন্তান কি সন্তান তুমি বুঝবে কি করে? আর আইনকে হাতে তুলে নেওয়ার প্রশ্ন বলছে, বলছে যে যোগী স্টাইলে চালাবো, বুলডোজার বাবা। আরে ভাই, অনারেবল সুপ্রিম কোর্ট বেশ কিছুদিন আগে একটা জাজমেন্ট দিয়েছিল এই বুলডোজার বাবা যোগী আদিত্যনাথকে, যে আইনের উপর বিশ্বাস রেখে করতে হবে, রাজ্য সরকার কোনো ডিপার্টমেন্ট মনে করলে কখনো তার নিজের ক্ষমতা ব্যবহার করে বুলডোজার চালাতে পারে না। অনারেবল সুপ্রিম কোর্ট বলছে। সে জায়গায় শুভেন্দু অধিকারী বলছে যে যোগীর মতো এখানে শাসন চালাবো। কিসকে বাপ কা রাষ্ট্র হ্যায় কি হ্যায়? শুভেন্দু অধিকারীকে বলছি, তোমার বাবার রাজত্ব এটা? এই পশ্চিমবঙ্গে কি তোমার কেনা বাপের কেনা সম্পত্তি? তোর বাবা কিনে দিয়েছে এই পশ্চিমবঙ্গে? এই পশ্চিমবঙ্গের মানচিত্র ম্যাপটা যেটা আমার বাবার সম্পত্তি, যা ইচ্ছা তাই বলে চলে যাবে। আমরা এই পশ্চিমবঙ্গে সংস্কৃতি এটা, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধ, আমরা ভাই ভাই বোন বোন একসঙ্গে ছোট থেকে মানুষ হয়েছি এবং এখনো পর্যন্ত আমরা আছি, পরেও থাকবো। নিপাত যাবে এই শুভেন্দু অধিকারীর মতো কিছু ক্রিমিনাল মেন্টালিটি সম্পন্ন মানুষদের, এরা নিপাত যাবে যারা আমাদের ভ্রাতৃত্ব নষ্ট করতে চাইছে। তোমার তো ভাই মেয়েটে জোটেনি, তুমি বুঝবে কি? তাহলে উনি বলতে চাইছে উনি হচ্ছে লোকাল ম্যাজিস্ট্রেট, ওয়েস্ট বেঙ্গলের লোকাল ম্যাজিস্ট্রেট বলতে চাইছেন যে শাসন উনি চালাবেন। হাতে চুড়ি পরে রয়েছি আমরা, মুসলিম কমিউনিটির মানুষরা হাতে সব চুড়ি পরে বসে আছে। তো মানছি এই মুসলিম কমিউনিটির মানুষরা শিক্ষা দীক্ষায় কম, কিন্তু যারা যারা শিক্ষায় শিক্ষিত করছে তোমার রাতের ঘুম হারাম করে দেবে।
অলরেডি আমাদের লেখা আমি রেডি করেছি, সমস্ত দপ্তরে যাবে, ওর বিরুদ্ধে মামলা হবে, রাজ্যের সিএম থেকে শুরু করে সবাইকে কপি করব। আমার লোকাল থানা বাগনান, আমি বাগনান থেকে শুরু করে এসপি রুরাল, পানেরা পাঁচলা এসডিপিও সাহেব থেকে শুরু করে কমিশনার অফ পুলিশ এ ওয়েস্ট বেঙ্গলের যিনি সিপি, তার পর্যন্ত কপি যাবে। কি লিগ্যাল অ্যাকশন নিয়েছেন? কেন লিগ্যাল অ্যাকশন নেবেন না? ওকে যে দেশের আইন বিরোধী কথাবার্তা বলে, আইনকে হাতে তুলে নেওয়ার কথাবার্তা বলে, পুলিশ হাঁটিয়ে দাও, এই কথাও তো একটা বলেছিল, আর একজন বলেছিল, তাকেও আমরা সমর্থন করি না। কোনো একটা স্টেটের একটা কোনো নেতা যিনি মুসলিম কমিউনিটির, 15 মিনিট কে লিয়ে পুলিশ হাঁটালো, এই কথা বলেছিল, তাকে আমরা সমর্থন করিনি। কারণ এই দেশ চলবে জুডিশিয়ারি সিস্টেমে, গণতন্ত্রের মধ্যে দিয়ে। সেম কথাই আজকে 4 দিন আগে শ্যামপুরে সম্ভবত, মানে হাওড়া জেলার শ্যামপুরে এসে তিনি এই কথা বলে যাচ্ছেন, পুলিশ সরিয়ে নাও, মানে আমরা ওই মানে চুরি মানে বিরাট চুরি পড়ে আছি।
শ্যামপুরে, পুলিশ সরিয়ে নাও, জিহাদিদেরকে সব একদম সোজা।
আরে ভাই, চুরি টুরি আমরা পড়ে নেই রে ভাই। শুভেন্দু অধিকারীকে বলছি, ক্ষমতা থাকলে মুখোপেক্ষে এসে বসো না আমার সঙ্গে, তোমার পায়জামার ফিতা ঢিলা করে দেবো আমি। যা মনে আসবে তাই বলে চলে যাবে মুসলিম কমিউনিটিকে নিয়ে। তোমার বাবার রাজত্ব, এ পশ্চিমবঙ্গ তোমার বাবা কিনে নিয়েছে, যা ইচ্ছা তাই মনে করবে। তোমাকে এই কথা বলার জন্য, তোমাকে এই কথা বলার জন্য আজকের এই লাইভ থেকে 24 ঘন্টা, পরবর্তী 24 ঘন্টা টাইম দিলাম আমি, আইনজীবী শেখ হাসান দিলাম, 24 আওয়ার্স টাইম দিলাম, এই কথা উইথড্র করতে হবে এবং ক্ষমা চাইতে হবে, নাহলে এর পরিপ্রেক্ষিতে মামলা হবে। আর কিভাবে তোমাকে কোর্টে আনতে হয় সেটা আমরা আইনজীবীরা বুঝে নেবো। রাজনীতি করো ভাই, যে যা পারে রাজনীতি করো, সে বিজেপি করো, তৃণমূল করো, কংগ্রেস করো, আইএসএফ করো, যে যা ইচ্ছা দল দল করে, এটা গণতান্ত্রিক রাষ্ট্র। তুমি কোনো রাজনীতি করতে গিয়ে কাউকে কোনো কমকে তুমি মাসিয়া বানিয়ে আর কাউকে তুই ফুটপাতে দিয়ে তার বাবা মা তার জন্ম তুলে কথা বলবে, আমার মনে হয় এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মুসলিম কমিউনিটির মানুষরা এই ভিডিওটা শেয়ার করা উচিত এবং তাদের মধ্যে যাওয়া উচিত এবং জাগা উচিত, এবং যত আলেম যারা রয়েছেন, ইমাম যারা রয়েছেন, এর প্রতিবাদ করা উচিত। এই মর্মে প্রতিবাদ করতে হবে যে আমাদের জন্মের সার্টিফিকেট উনি মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান বলে আমাদেরকে যে দাগিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। কোন অধিকারীর নাম আছে ইন্ডিয়া গেটে? কোন অধিকারীর নাম রয়েছে যে অমুক অধিকারী ভারতীয় এ?
স্বাধীনতা সংগ্রামী, ফ্রিডম ফাইটার, 65,000-এরও উপরে ইন্ডিয়া গেটে আলেম ওলেমা মুসলিমদের নাম রয়েছে। আরে ভাই, রাজনীতি করো না তুমি। শুভেন্দু কুবেন্দু কি বলি আর তোমাকে বলার কোনো ভাষা নেই তো। ওপেন ফেসবুকে নালে আমি এমন এমন বলতে পারি ভাই, আইনের পেন যেমন চালাতে পারি না, মুখে যেমন ভালো ভালো ভাষা বেরোচ্ছে না, খুব ভালো ভাষা আরো ভালো জানি। যদি সামনাসামনি হয় খুব ভালো ভাষা শুনিয়ে দেবো।
তখন বৈধ অবৈধ ব্যাপারটা বোঝা যাবে
আর কাকে বৈধ বলে আর কাকে অবৈধ বলে তার ডেফিনেশন তোমার কানে কানে শোনাবো।
একদম।
এক কানে শোনাবো শুভেন্দু অধিকারী, অন্য কান দিয়ে তোমার শুভেন্দু বাবু না, তোমার কান দিয়ে রক্ত বেরোবে। যে অ্যাডভোকেট আইনজীবী শেখ হাসান, সুরাবুদ্দিন মোল্লা, আমার টিমে যত লয়ার রয়েছে, শুধু আমার মুসলিম কমিউনিটি নয়, আমার কাছে রয়েছে, আমার কাছে আমার 14 জন লয়ার থাকে, তার মধ্যে আমার সনাতন ধর্মের তথাপি আমার হিন্দু ধর্মের লয়ার আমার টিমেতেই কাজ করে। একই ধরনের প্রতিবাদ তাদের মধ্যেও দেখেছি। বাংলা ফিল্মের কি মিঠুনের ওই মিঠুন চক্রবর্তীর ডায়লগ চলছে নাকি? হ্যাঁ, যে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, তারপর কি সব বলে,
মারবো এখানে, বালি ভরাও নয় জল ঢালাও নয়,
বালি বড়াও নাই জল ধরাও নাই, যে কথাগুলো বলে, ওই কি ডায়লগ চলছে? ডায়লগ, হ্যাঁ, ডায়লগ ঢুকে যাবে তোমার ডায়লগ। এই পেনের জুডিশিয়াল ডিপার্টমেন্টের এত বড় ক্ষমতা না, তুমি চাইছো যেটা ভাই শুভেন্দু অধিকারী, তুমি যেটা চাইছো যে কোনো কন্ডিশনে তোমাকে পশ্চিমবঙ্গের মাকসাদে বসতে হবে,
কোশ্চিনকালেও ওটা সম্ভব নয়।
ঠিক আছে? এ আশা তুমি ভুলে যাও, ওটা স্বপ্নে আছে, স্বপ্নে থাক, স্বপ্ন দেখা বৃথা নয়। আমি বলবো আপনি স্বপ্ন দেখুন, পারলে আমার লাইভটাও দেখে আপনি এটাকে নিয়েও স্বপ্ন ভাবুন, দেখবেন স্বপ্নে আমি আইনজীবী হাসান আপনার কাছে চলে গেছি। আপনি স্বপ্নে একটা দেখুন না, আপনি একটা চেয়ার বানান, রাজ্যের একটা, আপনার বাড়িতে একটা চেয়ার বানিয়ে নেন, দিয়ে নিজে নিজে একটা সিএম লিখে চুপ করে বসে থাকুন, আমি সিএম, বাড়ির মধ্যে, প্রকাশ্যে না। গণতন্ত্রের প্রক্রিয়াতে ভোট প্রদানের মাধ্যমে কে সিএম হবে না হবে সেটা বিবেচনা হবে। তার জন্য কোনো কমকে এভাবে দাগিয়ে দিয়ে নোংরা ভাষায় কথা বলে যা ইচ্ছা এই বিজেপি ওয়ালারা যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। ভাই শুনছি মানে শুনে যাব ব্যাপারটা না, শুনছি মানে ধৈর্য ধরছি। পেশেন্সের একটা জায়গা থাকে, সেই পেশেন্সের জায়গাটা যদি উঠে যাবে না, এই তোমাদের মতো মেন্টালিটি সম্পন্ন, যেটা ক্রিমিনাল মেন্টালিটি সম্পন্ন, অ্যান্টি সোশ্যাল মেন্টালিটি সম্পন্ন ব্যক্তি যারা রয়েছে না, ঠান্ডা করতে জুডিশিয়ারি ডিপার্টমেন্ট আইনের মধ্যে দিয়ে 5-10 মিনিট সময় লাগবে না।
আমি রাজ্য পুলিশের সিপিকে বলবো যে ওনার বিরুদ্ধে ইমিডিয়েট সুমোটো অ্যাকশন নিয়ে ওকে কাস্টডিতে নেওয়া উচিত। কারণ ও যে কোনো মুহূর্তে যদি কোনো দাঙ্গা হাঙ্গামা এই রাজ্যে হয়, তার প্রধান কারণ শুভেন্দু অধিকারী সহ বাকি যে কয়েকটা লিডার রয়েছে তাদের এই মুখের ভাষার কারণে। তোমার দাদাগিরি, তোমার দাদাগিরি ডেকে দেবো আমরা, মনে রাখবে। তবে করছি আইনের, আমরা আইনজীবী ভাই, আমরা তো ইলিগাল কোন রকম কোনো কাজ করব না, ঠিক আছে? আমরা করছি, যতগুলো কপি পেরেছি করছি, তোমার নামে মামলা নতুন ঠুকছি, ঠিক আছে? দেখা যাক কি হয়। আর এটাকে যে ইন্ধন দেবে, আমি মনে করি এই ভাষাতে যারা ইন্ধন দেবে যে ঠিক বলেছে না বলেছে, তারাও একজন ক্রিমিনাল মেন্টালিটি সম্পন্ন মানুষ। এদের সব জেলের ভেতরে ঢোকানো উচিত। উল্টো পাল্টা কথা কি যেন, অবৈধ সন্তান, সন্তান করার ক্ষমতা তোমার নেই, বিয়ে তো তোমার হয়নি, তোমার তো সন্তান হওয়ার যোগ্য তোমার নেই মনে হয়, তুমি কি বুঝবে? আর রাজ্য প্রশাসনকে বলবো, কেন বুঝি না আমি, আমার মাথায় ঢোকে না যে চুপ করে বসে থাকার কারণ কি, চুপ করে বসে থাকার কারণ কি, কোনো লিগ্যাল অ্যাকশন না নেওয়ার কারণ কি? নিতে তো হবে, আর আটকাতে তো হবে। এটা যদি অন্য কোনো পলিটিক্যাল লিডার বলতো, আমার বড় ভাই দাবিদার, আমি আমার যারা বড় ভাই তথাপি আমার সনাতন ধর্মের মানুষ যারা, আমার বড় ভাই হিসাবে আমি তাদের দাবিদার করি। কোনো এই কথাটাই যদি কোনো মুসলিম কমিউনিটির মানুষ বা শিখ কমিউনিটির মানুষ বা আদিবাসী কমিউনিটির মানুষ যদি পিছিয়ে পড়া থাকে জাতি যত রয়েছে তারা যদি বলতো, হাল্লা লেগে যেত একদম পুরো বিরাট হাল্লা। পশ্চিমবঙ্গের মিডিয়া যত মিডিয়া রয়েছে, মিডিয়া হেডিয়া সব হাল্লা লেগে যেত, একবারে দিন রাত প্রচার চালাতো, এই বলেছে ওই বলেছে সেই বলেছে এই বলেছে।
একদম। কিসের কুসুম,
হ্যাঁ, ও আর বাবাজির কুসুমলা কোথায় গেল? আমি একটু কুসুমলাকে বলবো যে কুসুমলা দেখো ভাই, এই ভিডিওটা প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা মুসলিম এবং আমার বড় ভাই তথা এই সনাতন ধর্মের মানুষ এবং সেকুলার পন্থী মানুষ, যারা আমরা সেকুলারে বিশ্বাসী, তাদের মধ্যে শেয়ার করার প্রয়োজন আছে।
কিসের কুসুম?
ওর কাজ পর্যন্ত প্রয়োজন আছে পৌঁছানো, নাহলে ও বলেই চলবে, বলেই চলবে। ওর গাড়ি আটকানোর প্রয়োজন হয়ে গেছে এবার, ওর গাড়ি আমরা আটকাবো। দেখা যাক এবার কিভাবে তোমাকে আটকানো যায়। এটা বাংলা, এটা পশ্চিমবঙ্গ। যোগী আদিত্যনাথের কথা বলছো, যদি উত্তরপ্রদেশে যদি অতই ভালো কাজ করতো, অতই ভালো যদি ভালোবাসা থাকতো, তাহলে যোগীর রাজ্যে সিট কমে যেত না।
আপনি যেহেতু বিরোধী দলনেতা, তাই আপনাকে একটু ভালোবাসায় বলছি। আপনি যদি অন্য কেউ হতেন তাহলে আপনাকে আমি ভীষণভাবে ধুয়ে দিতাম, ধুয়ে শেষ করে দিতাম আপনাকে আমি। ফলে কথা সংযত করুন, কথা সংযত না করলে ওই কখনো চ্যাংতলা হাংতলা যেরকম পেছন দিক থেকে এসব দিয়ে দেয়, মুশকিল হয়ে যাবে তখন,
ছোট বড় হয়ে যেতে পারে কিছু।
তাই না?
একদম।
সেগুলো মাথায় রাখতে হবে। শুভেন্দু বাবু মাথাটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। আপনি কোনো একটা ভালো, আমি একটা পরামর্শ আপনাকে দিচ্ছি, ভালো কোনো সাইকিয়াট্রিস্ট আপনি দেখান যে আমার মাথাতে শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এই যে একটা দাঙ্গা হাঙ্গামা বানানোর একটা যে আমি মানে প্রকল্প চালাচ্ছি, আমি যে এই মানে এই একটা ফান্ডা ফাঁদছি, আমি কামিয়াব হচ্ছি না।
সাইকাট্রিস্ট।
ফলে আপনার এই ভূতটাকে নামানোর প্রয়োজন হয়ে গেছে। সাইকিয়াট্রিস্ট দেখান, বড় বড় সাইকিয়াট্রিস্ট আছে পশ্চিমবঙ্গে, ঠিক আছে, দেখান, কাজ হয়ে যাবে, ভালো কাজ হবে। মনে রাখতে হবে এই দেশের ভারতবর্ষের মুসলমানরা বাই চয়েস না, বাই বর্ন মুসলিম। আমরা বাই বর্ন, এই মাটিতে আমাদের জন্ম, এখানেই আমরা মরবো। किसी का बाप के हिम्मत नहीं है हम लोगों को यहां से हटाए, किसी के बाप पे हिम्मत नहीं है, क्योंकि हम लोग विश्वास करते हैं इस देश के जुडिशियरी सिस्टम, एडमिनिस्ट्रेटिव डिपार्टमेंट को रिस्पेक्ट करते हैं। এ কে পাগল টাগল, আমার জুনিয়র বলছিল, দেখাচ্ছিল, আমি বলি, আরে এ তো আটকানো দরকার, এ তো পাগল হয়ে গেছে, এ মানে পাগল কুকুর হয়ে গেছে, এ যে কামড়ে দেবে যখন তখন এসে। তাই এটুকু বলবো যে সেকুলার পন্থী যারা মানুষ রয়েছে আমার সঙ্গে, তারা একমত হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে, যাতে করে শুভেন্দু অধিকারীর কানে যায় যে তোমার বিরুদ্ধে আইনজীবী হাসান এবং আইনজীবী সুরাব সহ তাদের টিমের প্রত্যেকটা লয়াররা তোমার বিরুদ্ধে সুন্দর একটা মামলা করতে চলেছি, তোমার 24 ঘন্টা টাইম দিলাম, যদি এই কথা তুমি ব্রেক না করো, ভুল স্বীকার না করো, তোমাকে কিভাবে কোর্টে আনতে হবে সেটা দেখিয়ে দেবো। তুমি তো মানে জুডিশিয়ারি ডিপার্টমেন্টের ওপরে নয় রে ভাই, তাই না? ও কত দেখেছি, কত মন্ত্রী, কত এমএলএ, কত করে দেখেছি, সে যেই হোক, তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস যেই হোক, দেখা দরকার নেই। আইন সবার জন্য সমান, আইন সবার ক্ষেত্রে লাগু হবে। ভুল কথা বললে তারপর আইন লাগু হবেই। বহুত বাড়াবাড়ি করছে, তোমার বাড়াবাড়িটা কমানোর প্রয়োজন হয়ে গেছে। পুলিশ হাঁটিয়ে নাও, পুলিশ হাঁটিয়ে নাও, পুলিশ হাঁটিয়ে নিলে কি করবে ভাই? ওই তো তোমার শরীর ভাই, ফুঁ দিলে উড়ে চলে যাবে।
ওই তো শরীর, ভালো করে আগে হাঁটা চলা করুন না, মর্নিং ওয়াক করুন। হাঁটতেই পারেন না ঠিকভাবে। পুলিশ সরিয়ে নিন, তারপর দেখিয়ে দেবো, নয় ওরা থাকবে, নয় আমরা থাকবো। এই কি ধরনের কথাবার্তা? সবাই থাকবে। ये देश जितना हिंदू भाई का है, उतना मुसलमान का है, उतना सिख का है, उसका उतना पंजाबी का है, उतना दलित का है। इस देश में जितना कम्युनिटी के क्लास में लोग रहते हैं, सबके बराबर है देश। किसी का बाप के जिक्र नहीं है। ये देश किसी के बाप के हुकूमत से नहीं चलेगा। ये देश चलेगा तो चलेगा जुडिशरी सिस्टम पे चलेगा। ये याद রাখো শুভেন্দু বাবু। কত বড় বড় লিডাররা এর আগেও দেখেছি সিপিএম এর দামানায়, সব খুঁজে পাওয়া যায়নি, তাদের নাম অস্তিত্ব মুছে গেছে। মানুষ হয়ে ভালোবাসার মানুষ হওয়ার চেষ্টা করুন। যখন আপনি তৃণমূলে ছিলেন তখন তো আপনি ফুরফুরা দরবার শরীফে গিয়ে মাথায় টুপি পরে বসে গিয়ে মানুষকে, মুসলিম কমিউনিটির মধ্যে বোকা বানাতেন। এখন বিজেপিতে এসে মুসলিম কমিউনিটি মানুষদের আপনাদের কি জানি কোথায় সুড়সুড়ি দিয়েছে বিচুতি পাতা। আমার বাড়ির সামনে বিচুতি পাতা প্রচুর আছে, পারলে নিয়ে যান, নিজে নিজে লাগান।
লাগিয়ে।
আর যদি না লাগাতে পারেন আমি লাগিয়ে দেবো।
মুসলিম নিয়ে যখন এতই চুলকানি,
মুসলিম নিয়ে যত এতই চুলকানি তোমার, দেখি একটু বিচুতি বিচুতি দিয়ে দেখি একটু কোথায় কোন কোন জায়গায় জ্বালা হলো দেখি একটু। ফালতু একটা অপদার্থ একটা মানুষ, বাজে নোংরা একটা।
অনেকটা হয়ে গেছে।
তাই যাই হোক, ভালো থাকবেন, প্রতিবাদ করতে শিখুন। সব থেকে বড় কথা হচ্ছে যেটা সেকুলার বিশ্বাসী যে সকল মানুষ, আমি হিন্দু মুসলিম খ্রিস্টান জন্য বলছি না, সেকুলারে যারা বিশ্বাসী তারা প্রতিবাদ করতে শিখুন। সে যেই বলুক না কেন, এই কথা যদি অন্য কোনো মুসলিম কমিউনিটি মানুষও বলতো, আমি আইনজীবী অবশ্যই তার প্রতিবাদ করতাম, 100% করতাম। অফেন্স অফেন্স, মানার কোনো জায়গা নেই।
ধর্ম যার যার, মানবতা সবার।
একবারে একবারে। এই তো দুর্গাপুরে ঘটনা ঘটে গেল, রেপ হয়ে গেল, এই নিয়ে আমি আসবো। ভাই, কে বুঝি না, কে হিন্দু কে মুসলিম এসব বুঝি না। অফেন্স অফেন্স, জেলের টাকা সালা তো পিছে জানাই হোগা। সংযত হন ভাই, সংযত। 24 ঘন্টা টাইম থাকলো সংযত হওয়ার জন্য, বলার জন্য, মাফি চাওয়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য। যদি না হয়, আপনার জীবনে যা কেস আছে আরেকটা বাড়বে, বাড়ুক না, ট্রায়াল তো হবে, বিচার তো হবে ভাই। চলো বাস এতটুকুই। मेरे लिए और मेरे हर जूनियर के लिए बहुत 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 दुआ करना और खाली सलाम दुआ। जय भीम, জয় ভারতবর্ষ, জয় পশ্চিমবঙ্গ। আর সব থেকে বড় কথা, इस देश के जितना जुडिशियरी डिपार्टमेंट, जितना कोर्ट है, जुग जुग जियो, जुग जुग जियो, जुग जुग जियो। और उसके ऊपर इस देश का जितना हाई कोर्ट है, हाई कोर्ट जस्टिस है, सुप्रीम कोर्ट के जस्टिस, सब जुग जुग जियो। उसके ऊपर जो कॉन्स्टिट्यूशन जो बाबा साहब अम्बेडकर ने दिया है हम लोगों के लिए, वो कॉन्स्टिट्यूशन जुग जुग जियो, जुग जुग जियो, जुग जुग जियो।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশের আইন মেনে চলুন, আর বাকিটা আইন আইনের পথে চলুক।